আজকে শুক্রবার, পাঁচটা আপনার উনপঞ্চাশ বাজে গেছে। পাঁচটা মনে হয় দশে থেকে নাকি পিছিয়ে থেকে শুরু করছিলাম। তো সময় লাগে সূরা কাহাফটা পড়তে। কেউ যদি আমার ভিডিও দেখে যান যে ই দেখে থাকেন তাহলে সূরা কাহাফটা পড়ি না বললাম, একটু ইউটিউবে সার্চ করে দেখেন সূরা কাহাফটা কত ফজিলত শুক্রবারে পড়াটা। আমি মনে হয় না হলো আট নয় বছর ধরে ধরে পড়তেছি। মাঝখানে বাদ দিছিলাম মেয়ে ছোটো থাকা অবস্থায়। আগে সূরা ইয়াসিন পড়তাম শুক্রবারে, যেদিন থেকে শুনছি ততদিন থেকে আপনার সূরা কাহাফ পড়ে একটু কষ্ট হয়, তবু পড়ি। গাছটা ভর্তি পাখি। আজকে মেয়ে ড্রয়িং কম্পিটিশন আছে, আজকে হইতেছে আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। ও ড্রয়িং কম্পিটিশন। আজকাল বেলা ওঠার সময় তো আপনারই মনে হয় পাঁচটা পঁচপান্ন নাকি ছাপ্পান্ন। আর যে কিবলা নামের একটা অ্যাপ আছে না, কিবলা অ্যাপটা থাকলে আপনার নামাজ কাজা হয় না, তার মানে নামাজের সময়টা জানা যায় আজান না শুনলেও। আমাদের সাধারণত সাড়ে বারোটায় একটায় আপনার নামাজ হয়, কিন্তু কিবলাতে দেখি জোহরের রক্ত দেখি অনেক আগে সাড়ে এগারোটার মতন ওই সময় জোহরের আজানটা। আমি কিবলা অ্যাপটায় আপনার ই ইনস্টল করার পরে থেকে আপনার ফজরের নামাজটা আমার কাজা হয় না। হঠাৎ শরীর টরীর ধরুন খারাপ লাগলে একটু শুয়ে রইলে তো আমার ফজরের নামাজ কাজা হয় না। সময়টা যারা থাকে না বেলাটা কয়টার সময় উঠে রাত্রে হওয়ার সময় দেখে রাখি।
একটু সময় কম করে না হাঁট না হাঁটলেও শরীরটা যেন কেমন লাগে, কয়টা ঘোরান দিয়ে যাই। সবাই বলে ওয়েট নাকি অনেক কমছে, কিন্তু ওয়েট কমলে কি হইলো, একটু রুটিনটা চালু রাখি, চালু থাক। কত যে পাখি পাখি পাখি। বেলাটা দেখেন কি যে একটা মুহূর্ত, একটু একটু লাল হয়েছে, ওই যে কি সুন্দর যে দেখা যাইতে, একটা বলের মতন লাল টকটকা। এই গাছগুলো না থাকলে না দেখা যাইত। আমার এটুকু দেখলে না হায় দার্জিলিংয়ের কথা মনে হয়। দার্জিলিংয়ে যে কি সুন্দর দেখা যায়, হিমালয় পর্বতের এক সাইডে পড়টা পরে, উফ কি যে একটা মুহূর্ত। কিন্তু কষ্ট করতে হয় তামাম। একদিন যে আমরা ঘুরে আসছি, একদিন যে ঘুরে আসছি কুয়াশা, অনেক কুয়াশা, তারপরের দিন আপনার আসার সময় তারপরে ঢুকে দেখে আসছি। এই যে দিয়ে দেখা যায়, এই যা এই এই করোনাটুকু একদম পুরা লাল দেখা যাইতেছে। ফিল ঝাড়ু দিয়ে আগে একটুই করি, পালেং শাক তুলি কটা আজকে, এখান থেকে তুলে নিয়ে যাই। বড় বড় হয়ে গেছে। কালকে তুলছিলাম আপনার যেগুলো নেটা বাটা শাক, কি শাক জানি, এগুলো নিয়ে কি কি জানি তুললো। এ আল্লাহ, গোটা ওঠে না কেন? এই যে পালং শাক, মাশাআল্লাহ, ফ্রেশ ফ্রেশ সবজি। এই যে ওয়াও, কি যে ভালো লাগতেছে দেখে। একটা শাক আছে না, ওটাতে মিক্স করে আজকে ভাজি করি। আজকে সকাল সকাল ওয়েদার কেমন লাগছে, এই রোদ উঠতেছে, ঝলমলা একটু দেখা যাইলে ওখানে আন্ধার হয়ে যাইতেছে। শিউলি ফুল কমে গেছে অনেক, আস্তে আস্তে কমতেছে। ঠান্ডার দিনে সময়ের সাথে পারা যায় না, যতই তাড়াতাড়ি করো।
আজকে আপনার ওর দিয়ে আউ ওর দিয়ে আটা দিয়ে বসাইছি। আমি যে খাই যে আর একটু মেয়ের জন্য সুজি রান্না করি। খেতে টাটকা সবজি আছে, কি ভালো লাগতেছে। অন্য শাক আলাদা কথা, আপনার পালেং শাক দিয়েও ঠান্ডা ও ঠান্ডা, এটা তো একদম কি মন যে লাগতেছে। ভাজি করলাম, চা বসাইছি, কত যে বসাইছি, কি যে করতেছি, যে কি বসে বানাইছি, দই বার করছি, দই বসাইছিলাম, সবজি। মেয়ে উঠে গেছে। রেড কালার সুন্দর হয়েছে। Thank you বলো মামা। ধীরে ধীরে যাও। আমাদের কাছে ড্রয়িং করছুন? কি ড্রয়িং করছুন? আমব্রেলা কে দিচ্ছে আজকে? আচ্ছা দাঁড়া পাকড়ো। আও এটা যায় না আজকে, যাই লাগতেছে। হ্যাঁ চকলেট বাচ্চা আছে। হুম ডেলি আমি খেয়াল লাগা না, পেট ব্যথা করে, কিরম পেট ব্যথা করে তোমার? কি করো না রে, কেসে নিয়ে গেছে। হ্যাঁ
খরাহি দিয়া হেরে মধ্যে ই দেও
ও না, ইয়ে ইয়ে ওভেনে গরম দিই।
হ্যাঁ দেও।
আমার কানানি কিনে আনছে দেখি, কি আনছে দেখি। হ্যাঁ চিকিৎসা, ও দাঁত ফেলাবো জাতেরই হাতর দেওয়া দাঁত চিকিৎসা করো।
দাঁত কি করবে রে?
দি দি ইঞ্জেকশন দেখি মা। বাবা
কুকুনি তুই করে আর সেটা আবার নিয়ে তুই পাবে আমার না।
হুম কি করবে?
আমার নানি কইছে বাবু জানবা আমার।
ওই দিলে না ওই ওখান।
বলো
লোক গেল করে করে ডাক্তার বাড়ি দিন গো। আমার কইতাছে তুমি আব্বুর কয়ে যাও, বেরোনে দিন ডরায় কইতাছে।
না
বড়িয়া।
বাবা মা, আজকে ই শিখাই দিছিলাম যে আমি আর জোহা সেকেন্ড হয়েছে না মা?
আমি তো
জোহা
আমি আব্বুর কম
এ নিয়ে গেলে এলো দেবে যা জানছে না, এ নিয়ে গেলে খালি একটা বগা শার্ট কেটে দিলি,
পাবান কোনে
বগা শার্ট শরীর নাই।
ওই যে ওই
ঠিক আছে বাবা।
আজকে আনছি,
আরে মিটিং আছে,
আজকে আনছি নিকে দোয়া করতে না কোন ডাক্তার দোয়া করে কালকে না না পাক
তাও রেড কালার একটা লিপস্টিক দিয়ে আনছেন। ওই যে হনুমান হলে
না উনাকে মনে ধরে না থাকবে
এত বছর পারেন কেন না আমাদের?
ভুলে করে কথা বলে বুঝাস না।
আও
ওই ইন্দা তো একটা বিরাট বড় এক রকম ওই হিজাব টিজাব কোন দিয়া।
ও কি?